সবাইকে welcome আমাদের আরেকটা ভিডিওতে। অবশ্যই ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছো এই ক্লাসটা কাদের জন্য। এই ক্লাসটা শুধুমাত্র অনার্স প্রথম বর্ষ দু হাজার তেইশ চব্বিশ যারা পরীক্ষার্থী, তোমাদের পরীক্ষার রুটিন ইতিপূর্বে কিন্তু দিয়ে দিয়েছে, হয়তো তোমরা জেনে গেছো। আজকে এই ক্লাসে তুমি শুধু জানতে পারবা তোমার পরীক্ষার গাইডলাইন তুমি কিভাবে পাবে, সেই টেকনিকগুলো তোমাকে আমি সবগুলো স্টেপ বাই স্টেপ বুঝাই দেবো, কীভাবে তুমি ফার্স্ট ক্লাস পাবে সবগুলো। আর অবশ্যই তোমাকে আর একটা রিকোয়েস্ট করবো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবে। দেখো প্রথম স্টাইলে তুমি কি করবে, এখন থেকে যেহেতু পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, এখন থেকে তুমি কি করবে, তুমি এখন থেকে চার থেকে পাঁচ দিন একটা না তুমি পড়তে থাকো, তাহলে তোমার অভ্যাস হয়ে যাবে। যেহেতু দীর্ঘদিন পড়ার ভিতরে তুমি নাই, আমি জানি যারা জাতীয় ইউনিভার্সিটি পড়ে এটা কিন্তু বেশিরভাগই পড়ালেখা করে না, সবাই কিন্তু ওই পরীক্ষা আগেই পড়ে, এই জন্য এখন থেকে পড়া শুরু করো। এবার কী করবে, প্রতিদিন পনেরো মিনিট বড় বড় যে প্রশ্নগুলো আছে ওইগুলো তুমি লিখতে থাকবে। এবং পরীক্ষা কী করবে, দুই তিন দিন আগে তুমি শুধুমাত্র অতি সংক্ষিপ্তগুলো লিখবে, মানে দেখবে। আর কি করবে, যে পয়েন্টগুলো প্রত্যেকটা যে বড় প্রশ্নগুলো আছে গ বিভাগে, সেইগুলো তুমি কী করো দেখো, ওইগুলো এখন থেকে হ্যান্ড নোট করে থাকো, শুধু পয়েন্ট এক খাতায় করবে, আর ব্রিফ যেগুলো আছে ওইগুলো অন্য স্টাইলে তুমি দেখবে। পরীক্ষার আগের রাত্রে কী করবে, শুধু অতি সংক্ষিপ্তগুলো দেখে যাবে, আর কিছু না। এবার তুমি দেখো তোমার খাতায় কীভাবে তুমি কী লিখবে, ফার্স্ট ক্লাস তুমি কীভাবে দেখো। দেখো প্রথমে এখানে বিষয় থাকবে তোমার যে সাবজেক্ট, মানে দেখতে কোশ্চেন কেমন থাকবে সেটাকে দেখায়, তারপর তোমার বিষয় কোড থাকবে, সাবজেক্টের নাম থাকবে। এবার দেখো বিশেষ দ্রষ্টব্য, প্রতিটি বিভাগের বিভিন্ন প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে লিখতে হবে, এইটা আমি একটু পরে ব্যাখ্যা করব। তারপরে কি দেখো সময় থাকবে চার ঘন্টা, পূর্ণ মার্ক থাকবে আশি, আর বিশ মার্ক থাকবে স্যারেদের হাতে, মানে স্যারেদের কাছে ইনকোর্স মার্ক যার বলা হয়, তোমরা জেনে গেছো। দেখি স্যারের সাথে ভালো সম্পর্ক থাকলেই তুমি সেখানে সতেরো আঠারো পেয়ে যাবে। এবার কী করে দেখো, ক বিভাগে দশ মার্ক, খ বিভাগে বিশ মার্ক থাকবে, আর এই যে ফিফটি মানে পঞ্চাশ মার্ক থাকবে গ বিভাগে। এই আশি মার্কে তোমার পরীক্ষা হবে। আশা করি বুঝতে পেরেছো তোমার পরীক্ষার যেটা মূল যে পূর্ণ মার্ক থাকবে। দেখো আসতে কেমন দেখা যাবে, দেখো এখানে ক বিভাগ অতি সংক্ষিপ্ত দিয়ে তোমাকে এইভাবে যে কোনো দশটি প্রশ্ন উত্তর লিখতে হবে, এই এক নাম্বার দিয়ে। এবার সিরিয়াল অনুযায়ী সাজানো থাকবে। খ বিভাগে দেখো কী করতে হবে, পাঁচটা যে কোনো উত্তর দিতে হবে, এইভাবে তোমার সাজানো থাকবে দুই তিন করে এবার সাজিয়ে দেবে। আর এখানে মধ্যে তো বাংলা ইংলিশ হয়ে গেছে, তুমি এখানে সব বাংলা থাকবে না, ভয় নাই। তারপরে গ বিভাগ রচনামূলক যে কোনো পাঁচটি সেম এইভাবে থাকবে না, দশ এগারো বারো এইভাবে থাকবে। এবং তুমি খাতায় উত্তর কীভাবে লিখবে দেখো, দেখো তুমি প্রথমে ঠিক খাতার মাঝখানে এই যে ক বিভাগ অতি সংক্ষিপ্ত, প্রথমে তুমি কোনটা লিখবে দেখো, প্রথমে তুমি ক বিভাগ আগে প্রথম পেজে মানে লিখবে, কিন্তু এটা ক বিভাগ অতি সংক্ষিপ্ত। তারপরে দেখো তুমি কি করবে এখানে, তোর ক বিভাগে যেটা তোমার কমন থাকবে সেইটাই শুধু তুমি লিখবে। এখন এখানে যে একটা বিষয় কথা বলছিলাম না, এই যে এখানে এই যে প্রতিটা বিভাগের প্রশ্ন ধারাবাহিকভাবে লিখতে হবে, এইটা মানে কি বোঝানো হয়েছে দেখো, এইটা মানে বোঝানো হয়েছে যে তুমি যে বিভাগটাই টাচ করবে না কেন সেই বিভাগে তোমার এই যে সিরিয়াল আছে না, এই সিরিয়ালগুলো যেন এলোমেলো না হয়। এখন তোমার ক কমনে এসে খ কমন নাই, মানে তারপরে গ তোমার গ বিভাগ কমন নাই, তুমি কি করবে? তুমি যদি মনে করো যে এখানে গ লিখে ফেলেছো, লিখতে লিখতে তোমার খ মনে পড়ে গেছে, তুমি কিন্তু এখানে খ তুমি লিখতে পারবে না। তার মানে কি সিরিয়াল এলোমেলো করা যাবে না। তোমার এই যে এখানে বর্গের যা আছে, তুমি বর্গের যা এখানে তুমি বর্গের যা পরে ঝ লিখবে, তাই বলে তুমি ঝ কিন্তু এই যে বর্গের যার সামনে লিখতে পারবে না। এইভাবে তুমি কিন্তু সিরিয়াল যেন ব্রেক না হয়, মানে যেন কখনোই উলট পালট না হয়, এটা কিন্তু খুব সিরিয়াস থাকতে হবে। এটা কিন্তু স্যারেরা কিন্তু মার্কেটে নেবে। এই রে বলা হচ্ছে ওই যে দ্রষ্টব্য। এবার আসি তোমার কর পরে খ থাকবে। এখন তুমি যদি ফার্স্ট ক্লাস যদি পেতে চাও খ বিভাগ লিখবে না, কী করবে? গ বিভাগ আগে লিখবে। গ বিভাগের যেটা কমন আসবে এখানেও কিন্তু সিরিয়াল মেনটেন করতে হবে। দশ দশ নম্বর থেকে শুরু হয়। এখন তুমি দশ লিখলে দশের কী করবে, এই যে এক পেজে তুমি ভূমিকা লিখবে, তারপরে কি করবো ওই কোয়েশ্চেন কিছু অংশ লিখলে যে স্বাধীন বাংলা অভ্যুদয়ের ভূমিকা তুলে ধরা হলো এমন। তারপরে কি করবে, এখানে পয়েন্ট দিবে, দশটা কমপক্ষে পয়েন্ট দিবে, দশটার উপরে তুমি যদি পারো দিবা, হাতে জায়গার মানে হাতে লেখা খুব চালু তারা দিতে পারবে। এবং এই পয়েন্টে কখনোই এক দুই তিন করে এটাকে নাম্বারিং করবে না, কিন্তু নাম্বারিং করলেই সমস্যা। তুমি কি করবে, প্রত্যেকটা পয়েন্টের সামনে এভাবে স্টার চিহ্ন দেবে, এইভাবে স্টার চিহ্ন দিতে থাকবে, কখনোই তুমি নাম্বারিং করবে না, কারণ নাম্বারিং করলে সমস্যা আছে, সেটা বুঝতে পারবে তোমার পরে। এবার তুমি কী করবে, উপসংহার পরিশেষে বলা যায় যে এখানে তিন চারটে লাইন লিখে দেবে। এবার আসি কত পেজ লিখবে, বড় পেজ কত পেজে লিখতে হবে। দেখো তোমার মনে করো খাতার পেজ এইটা, এই পিঠ ও পিঠ দিয়ে তোমার কমপক্ষে চার পেজ লেখা লাগবে, তার মানে কি আট পেজ তোমার হবে এক কথায়। এইটা লিখতে হবে তোমাকে। আর অবশ্যই কিন্তু প্রত্যেকটা প্রশ্নই চার পেজ লিখতে হবে, একটা প্রশ্ন তুমি পাঁচ পেজ লিখলে ছয় পেজ লেখা যাবে না। তুমি কী করো দেখো, তুমি প্রথম থেকে চার পেজ না প্রত্যেকটা কোয়েশ্চেন তার আগে দাগায় নেবে, মানে চারটি যে পেজ তুমি আলাদা করে দাগায় মানে চিহ্নিত করে নেবে। যখন ওই চিহ্নর কাছে যাবে তোমার কোয়েশ্চেন যাই হোক না কেন, যাই মনে পড়ুক না কেন, তুমি ওখান থেকে স্টপ করে দেবে আর লিখবে না, ওখানে তুমি শর্ট করে ওই পেজে তুমি সব কিছু ক্লিয়ার করে দেবে। তাহলে বুঝতে পারছো। তারপরে খ বিভাগে আসবে, খ বিভাগের নাম্বার আর একটা মনে রাখবে তোমরা, এখানে এই নাম্বারিং দিতে কিন্তু ভুলবে না। এই যে ক বিভাগ দিয়ে এই দুই নাম্বার, এই নাম্বার দেবেন অবশ্যই। দিয়ে এবার তুমি ভূমিকা দেবে, ক বিভাগের ভূমিকা তুমি অবশ্যই দেড় পেজ লিখবে। তারপর এখানে কিছু লিখলে তারপরে পয়েন্ট এই যে পাঁচটা কমপক্ষে লিখতে হবে, তুমি যদি পাঁচের উপরে পারো লিখবে, কিন্তু পাঁচের নিচে লেখা যাবে না। প্রত্যেকটা পয়েন্ট দেবে, প্রত্যেকটার সামনে স্টার চিহ্ন বা যে কোনো একটা চিহ্ন দেবে, কিন্তু নাম্বারিং যেন করবা না। তারপর উপসংহার দিয়ে এবার তোমার শেষ করতে হবে। তুমি যদি এইভাবে পরীক্ষা খাতায় লিখতে পারো তাহলে অনেক অনেক মার্কস পাবা। এবার সবচেয়ে গোপন যে কথাটা আমি বলে দিই, এই যে তুমি যদি ফার্স্ট ক্লাস পেতে চাও অবশ্যই তোমার ক বিভাগে দশে দশ তোমাকে যে করে হোক তোমাকে দশে দশ তোমাকে কিন্তু পেতে হবে। সেখানে একটা কনসিডার করা যায় মানে নয়, এক কথায় তোমার যদি দশ বা নয়, তোমার যদি দশটা নয় বা দশ থেকে নয়, এক কথায় এক থেকে দশটা বা দশ নয়টা হয় তাহলে দেখবা তোমার ফার্স্ট ক্লাস ওই সাবজেক্টে আসবেই। আর যদি তুমি এক কথায় অতি সংক্ষিপ্ত যদি দশের ভিতর মানে দশটা যদি সলভ না করতে পারো, মানে পাঁচ ছয়টা তোমার হয়, এখন তুমি মনে করো আমার অতি সংক্ষিপ্ত পাঁচ ছয়টা হয়েছে আর আমি খ বিভাগ গ বিভাগ খুব ভালো করে লিখবো, কখনো তুমি ফার্স্ট ক্লাস আসবে না, কারণ এই তোমার ক বিভাগের উপরে তোমার ফার্স্ট ক্লাস নির্ভর করে। এই জন্যই ক বিভাগটা খুব ভালো করে যে করে হোক, বন্ধুত্ব দেখে হোক, যেভাবে হোক না কেন, তোমার এই দশটা কিন্তু কারেক্ট করতেই হবে যে করে হোক। এই জন্য অতি সংক্ষিপ্ত খুব ভালো করে পড়তে হবে। অতি সংক্ষিপ্তের উপরেই তোমার ফার্স্ট ক্লাস নির্ভর করবে। অতি সংক্ষিপ্ত যদি তুমি চার পাঁচটা যদি তোমার পাঁচটা ছয়টা কারেক্ট করো, ক মানে খ বিভাগ তুমি যতই ভালো লেখো না কেন, গ বিভাগ যতই ভালো লেখো না কেন, তুমি ফার্স্ট ক্লাস তোমার মার্ক আসবে না, কারণ স্যাররা অলরেডি তোমার খাতা মার্ক কাটা শুরু করে দেবে। এই জন্যই খুব ভালো করে ক বিভাগ লিখতে হবে। আর একটা কথা বলি, যারা অনার্স ফার্স্ট ইয়ারে এখন থেকে তোমরা মাথায় সেভ রাখবে, ফার্স্ট ইয়ার পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে তোমাদের কিন্তু একটা প্যারা থাকবে কম্পালসারি ইংলিশ। তুমি যে ডিপার্টমেন্টে হও না কেন, এটা কিন্তু প্রতিটা ডিপার্টমেন্টে থাকবে। এই সাবজেক্ট তোমার কিন্তু অনেক পেইনফুল দেবে। কেন কি দেখো, বেশিরভাগই ইউনিভার্সিটি মানে ন্যাশনাল ইউনিভার্সিটি ক্লাস হয় না, তুমি বুঝতেই পারবা না যে এই কম্পালসারি ইংলিশ কীভাবে লিখবো কীভাবে পড়বো, বুঝতেই পারবা না। টিচারে তুমি খুঁজে পাবা না তোমার এলাকায়, যাই দুই একটা পাবা, ওখানে অনেক স্টুডেন্ট থাকবে, সেখানে তুমি কিছুই বুঝতে পারবা না। সো তোমার প্রত্যেকটা বিষয় যে আইটেম ধরে ধরে পড়তে হয়, লেকচার শিট নিতে হয়, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। দরকার হয় তুমি একটা স্ক্রিনশট দিয়ে রাখবে আমার চ্যানেলের নামটা, বা তুমি কোনো শেয়ার দিয়ে রাখো। বা তুমি পরীক্ষা দেওয়ার পর পরই তুমি প্রত্যেকটা ক্লাসগুলো পরীক্ষা দেওয়ার পর পরই দশ দিন বারো দিন রেস্ট নেওয়ার পরে আমার ওখানে যে লেকচার শিটগুলো আছে, মানে ক্লাস পার্ট অনুযায়ী সেগুলো তুমি প্রতিদিন দেখতে থাকবে। এক বছর ধরে যদি ভালো করে পড়ো তোমার কিন্তু আর সমস্যা থাকবে না কম্পালসারি ইংলিশ না। এটা কিন্তু খুবই প্যারা দেয় কিন্তু এই সাবজেক্টটা, আমি আগেতে বলে দিলাম। সো তোমরা খুব ভালো করে আমার ক্লাসগুলো দেখবে। সো আমি এই পর্যন্ত রাখতেছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।